Hello friends, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা vlog নিয়ে। আজ ছিল কিন্তু একটা স্পেশাল ডে। আজ আমাদের বাড়িতে ছিল একটু ছোটখাটো বলতে পারো অনুষ্ঠান, ঠিক অনুষ্ঠান না, কার্তিক ঠাকুর ফেলেছিল বাড়িতে, তাই কার্তিক পুজোর দিন সবাইকে ইনভাইট করা হয়নি, তাই একটা সানডে দেখে সবাইকে ইনভাইট করা হলো। ওই জন্যই প্রায় 30 জন লোকের রান্না বান্নার আয়োজন কিন্তু সবই আমি একা হাতে করলাম। তো এইদিকে দেখো বাইরে এইদিকে বড় উনান করে কিন্তু উনানটা ধরিয়ে দেওয়া হয়েছে, আর আমার মা কিন্তু বসে গেছে ভাত নিয়ে, মানে ভাতের হাঁড়িতে ভাত করতে। তো মাকে কিন্তু এই দায়িত্বটা দিয়েছি যে মা তুমি ভাতটা করে দাও বাইরে কাঠের জালে।
আমার কাজ হচ্ছে এই টেবিল চেয়ার আনা, এগুলো সাজানো, সবাই রান্না করতে ব্যস্ত, আর আমি এখন এদিকে টেবিল চেয়ার সাজাচ্ছি। আর এই যে আমার কাজের পার্টনার, এই যে আমার কাজের পার্টনার, ছোট্ট পার্টনার।
আর আজকের কিন্তু বাড়িতে মেনু ছিল বিরিয়ানি, চিকেন চাপ, চাটনি, পাঁপড়, মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কসেরও ব্যবস্থা ছিল। তো দেখো এইদিকে কিন্তু অলরেডি আমাদের ভাতের যে রাইসের যে জলটা বসিয়েছিলাম সেটা কিন্তু গরম হয়ে গেছে, তাই এদিকে আমার মা আর আমার শাশুড়ি মা মিলে কিন্তু এই ভাতটা রেডি করছে। মা তো কাঠের জালে উনুনটা জাল দিয়ে দিচ্ছিল, আর এদিকে কিন্তু আমার শাশুড়ি মা জলের মধ্যে চালটা দিয়ে দিচ্ছিল, জলটা অনেকটাই গরম হয়ে গিয়েছিল।
তোমার বর আমার দরকার, আমি কাউকে পাই না, খালি ফোনে ভিডিও করে বেড়াচ্ছে কাজ না করে।
কে?
আমার বর আছে অনেক কাজ করছে, চেয়ার টেবিল ফেবিল বড় নিয়ে
আমার কাজ চলছে, দেখতে পাচ্ছ না হাতে গাছ নিয়ে ঘুরছি।
খালি কড়াই এসে খুন্তি নাড়ছে নাম কেনার জন্য। এই দেখো কড়াই কিন্তু কিছুই নেই, অলরেডি আমি ওটা তুলে ফেলেছি।
আমি পেঁয়াজ তুলছি, পেঁয়াজ।
আর এই দেখো গ্যাস কিন্তু অফ, এই দেখে নাও গ্যাস কিন্তু অফ, তবুও কিন্তু ও কিন্তু খুন্তি নাড়ছে যাতে নাম কিনতে পারে।
আমি পেঁয়াজ তুলছি, পেঁয়াজ ভাজছি।
ও
সকাল থেকে কত কাজ করেছি গো।
কি করেছো তুমি?
চেয়ার টেয়ার আনলাম, এ করলাম।
আর এদিকে কিন্তু আমি বিরিয়ানির আলুগুলো একটু জাস্ট ভেজে নিচ্ছি। তো দেখো বিরিয়ানির আলুগুলো কিন্তু হাফ একটু সেদ্ধ করে নিয়েছি আর একটু কিন্তু ফ্রাই করে নিচ্ছি, যাতে আর কি কালারটা যাতে আসে তার জন্য একটু সামান্য একটু হলুদ দিয়ে আর কি ভাজা করে নিচ্ছি আলুটা। তো এদিকে কিন্তু ভাতটা কিন্তু দুবার করেই করেছে, ভাতটা তো আর কি একটু শক্ত থাকতে থাকতেই লাবিয়ে দিতে হয়। তো এইদিকে দেখো মা কিন্তু এদিকে ভাতটা কিন্তু ফ্যান ঝাড়িয়ে দিচ্ছিল, আর এইদিকে কিন্তু বোন বসে গেছিল স্যালাড কাটতে। জামাইবাবু আর শালি মিলে কিন্তু একটু দুষ্টুমি করে নিচ্ছে। আর এইদিকে কিন্তু কি সুন্দর দেখো স্যালাডগুলো বনু কাটছে। আমার কিন্তু শশাগুলো কাটা ভীষণই ভালো লেগেছে, আর তোমাদের দাদাভাই কিন্তু যেগুলো কেটেছে কিন্তু একদমই ভালো লাগেনি দেখতে।
এই যে ঘুরে বেড়াচ্ছে, তো খেলে বেড়াচ্ছে, কোনো কাজ নেই ওর।
আর এদিকে দেখো আমি বিরিয়ানির চিকেনটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো একটু শেষবার দেখে নিচ্ছি ভালো করে চিকেনটা আর কি সেদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম চিকেনটা কিন্তু ভালোই সেদ্ধ হয়ে গেছে। আর ফার্স্ট টাইম কিন্তু এত জনার জন্য রান্না করছি আমি, ভীষণ ভয় ভয়ও লাগছে যে কেমন হবে খেতে, খেতে ভালো হবে কিনা। অবশ্যই ভালো হয়েছিল, বাট করার সময় কিন্তু ভীষণই ভয় লাগছিল।
ট্রেনটা কিন্তু সেই পুরো বার হচ্ছে।
ভালো হচ্ছে কিন্তু। হ্যাঁ
আমি তো, আমার তো লাগছে।
লাগছে।
হ্যাঁ
তো আমার এদিকে কিন্তু অলরেডি বিরিয়ানির চিকেনটাও রেডি হয়ে গেছে। আর ওইদিকে তো দেখলেই যে ভাতটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে আমি গুলিয়ে নিচ্ছি দুধের মধ্যে ওই যে কেশর, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, এগুলো আমি আর কি সবকিছু দুধের মধ্যে গুলিয়ে নিয়ে ওই দুধটাকে ওপর থেকে ছড়িয়ে দিই। তো সেটাই আমি এখানে এখন রেডি করছিলাম। ওটা রেডি করে নিয়ে এদিকে বিরিয়ানির হাঁড়ির মধ্যেও ভালো করে ঘিটা মাখিয়ে নিলাম, যাতে আর কি যখন ভাপে বসাবো তখন যাতে তলাটা না ধরে যায়। ওই জন্যেই আর কি আমি ভালো করে বিরিয়ানির হাঁড়িটার গায়ে ঘিটা মাখিয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো ভাতটা কিন্তু বেশ দারুণই হয়েছে, মানে যেরকম সেদ্ধ দরকার সেরকমই লাবাতে পেরেছে।
দাঁড়াও না এক্ষুনি।
বিরিয়ানি কিন্তু এই ভাতটা কিন্তু মেন, ভাতটা কিন্তু একটু নরম হয়ে গেলে কিন্তু আর কিন্তু বিরিয়ানিটা ভালো লাগবে না। তো অলমোস্ট কিন্তু আমার বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু কিন্তু দমে দেওয়ার পালা। তো ওপর থেকে দেখো কি দারুণ লাগছে। আর আমার কিন্তু বিরিয়ানির মধ্যে এই স্টেপটা আমার কিন্তু ভীষণ পছন্দের একটা স্টেপ বলতে পারো। এই যে ওপরে যে এইসব সাজিয়ে দিতে দেওয়াটা, এটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তো দেখো এইদিকে আমি চাপা দিয়ে দিলাম বিরিয়ানির হাঁড়ির মুখটা কিন্তু সিল করে দেবো এবারে। তো তারপরেই কিন্তু এইদিকে আমরা যে কাঠের জালে যে ভাতটা করেছিলাম সেই উনানে কিন্তু অনেক গাছ আছে, ওই উনানেই কিন্তু আমরা বিরিয়ানিটা ভাপে বসাবো। তো এইদিকে দেখো মা কিন্তু এইদিকে অলরেডি বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছে। তো আমি মাকে বলছিলাম যে উনানে একটু ধোঁয়া হচ্ছে না, ধোঁয়ার গন্ধ হয়, তো মা বললো কিছু হবে না। তো এদিকে দেখো এদিকে কাকি আর আমি মিলে কিন্তু কিছু বাসন মেজে নিচ্ছি। কাকি কিন্তু এদিকে একটা বড় হাঁড়ি মাজছে আর আমি কিন্তু এখানে এসেছি এই কড়াইটা মাজ, কারণ সবে তো বিরিয়ানিটা কমপ্লিট করেছি, এরপরে কিন্তু চিকেন চাপটা বসাতে হবে, ওই জন্যে আর কি আমি কড়াইটা মেজে নিচ্ছি। মা বলছে তুই সরে যা আমি মেজে দিচ্ছি। আমি বললাম না, আমার এক্ষুনি কড়াইটা লাগবে, কড়াইটা না হলে তো আমি কোনো কাজ করতে পারছি না। ওই জন্য বললাম যে না আমিই মেজে নিচ্ছি, মেজে নিয়েই আমি তাড়াতাড়ি করে বসিয়ে দিচ্ছি। যেহেতু প্রায় 12:45 বেজে গেছে তখন, তো লোকজন আসার সময় হয়ে গেছে, তো দেরি হয়ে যাচ্ছিল, ওই জন্য আমি বললাম আমিই করে নিচ্ছি। যেহেতু চিকেন চাপে বেশি সময় লাগে না, সবই ম্যারিনেট করা রাখা আছে, তো শুধু জাস্ট কড়াইটা বসিয়ে শুধু ফ্রাইটা হবে।
খুন্তিটা একটু আমার হাত কেটে যাবে।
হাত কেটে যেত।
হ্যাঁ, স্যাট করে টেনে দিয়েছি। তুমি ভেতরে।
কড়াইটা মেজে নিয়ে চলে এসেছি ঘরে। এইবারে চিকেন চাপের জন্য যে চিকেনগুলো মাখিয়ে রেখেছিলাম সেইগুলো এখন তেল আর ঘিয়ের মধ্যেই জাস্ট আগে চিকেনগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে আর কি গ্রেভিটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। তো আমার কিন্তু এইদিকে চিকেন চাপ আমি অলরেডি বসিয়ে দিয়েছি, রান্না প্রায় কমপ্লিটের দিকে।
রান্না করতে করতে কষ্ট হয়ে গেছে।
বিশাল কোমর যন্ত্রণা। তা টুল হলে একটু বসলে আর কি বলতো, করার অভ্যাস নেই। খাবারের দোকানে তুমি কখনো দেখো যে একজনের সবকিছু করতে? খাবারের দোকানে প্রচুর খাটুনি, প্রচুর খাটুনি। বলছিল একটু আগে কথাটা। টাটা। হলো কাকিমা সাজতে যাচ্ছে এখন বাড়িতে। তাড়াতাড়ি কাপড় টাপড় পরে আসো, নাচ হবে, নাচ।
তুমি নাচবে কি বলো?
হ্যাঁ
হ্যাঁ, ঠিক কথা বলেছে, একদম কথা।
হ্যাঁ, আমার জীবন
তখন নাচবো রে, কি বলি?
হ্যাঁ, নাচবে না মানে?
তোর বিয়ে দিদিমা কিরম নেচেছে বল?
হ্যাঁ, দিদিমা নাচুনি মাসি, ঠিক আছে?
তখন আমরাও নাচবো।
তুমি দিদিমা
দিদিমা কি আগে নাচতো?
দিদিমাকে আগে
নাতনির বিয়েতে নেচেছে।
হ্যাঁ, আমার দিদিমা সবসময় নাচে। আমার দিদিমা এমনি না, ওকে জিজ্ঞেস করো, আমার দিদিমা এমনি নাচে। আমরা ছোট
এবার বড় নাতনির বিয়ে নেচেছিস, ছোট্টার বিয়ে নাচে গেলে তারপরে হবে আমার আত্মশান্তি। তাহলে আরগুলোর বেলা হয়তো পারবো না, তখন বয়স হয়ে যাচ্ছে, আর পারবো না।
কত বয়স হয়েছে তোমার?
তাহলে দ্বীপের বিয়ে আমি আর নাচতে পারবো না।
এদিকে আমার চিকেন চাপ অলমোস্ট ডান। তো চিকেন চাপটা অলরেডি হয়ে গিয়েছে। তো আমি বড় কড়াই বলে আর কি লাবাতে পারছিলাম না, ওই জন্যে মাদের বললাম যে তোমরা একটু লাবিয়ে নাও। তো বলেছিলাম আমার একটা মাকে, তো চলে এসেছে আমার দুটো মা। যাই হোক, দুজনে মিলেই কাজ করছে। আর আমি এদিকে বসিয়ে দিচ্ছি চাটনি।
এবার আনসত্ব দাও তো।
এটা কোথায় গ্যাসের উপর তুলে দেবো?
তো ঘরে আছে একটা কাটিন, ওটা খেও।
এটা ওভেনের উপর তুলে নেবো?
হ্যাঁ হ্যাঁ। আর ওটা খুলছে, দিয়ে দে এটা। কিছু ছেড়ে দিলেই লস।
হলো রান্না কমপ্লিট হলো?
প্রায় শেষ পর্যায়ে, চাটনিটা হলে পাঁপড়টা ভাজলে অলমোস্ট ডান। খাওয়া দাওয়ার পালা, জানি না কেমন কি হবে, বিশাল ভয় লাগছে যদি খারাপ হয়, কেউ যদি খেতে না পারে।
না না, ঠিক হবে, ঠিক হবে।
কি করে বুঝলি? গন্ধ শুকে?
গন্ধ পেয়ে বোঝা যাচ্ছে।
গন্ধ শুকে কি বোঝা যায়? তার জন্য টেস্ট করতে হবে না।
গন্ধটা এত ভালো বেরিয়েছে, তাহলে খাওয়াটাও ঠিক হবে।
সত্যি কথা বললে?
হ্যাঁ সত্যি বলি, ব্লগে যা বলি সত্যি বলি।
তার মানে ডালটা দিচ্ছে।
আমি ব্লগে যা বলি সত্যি বলি। ও ঠিক আছে, আয় আয় আয়, তোদের জন্য ওয়েট করছি।
তুমি কেন দাদা কেন এই তো এরা দুজন।
এখন বাড়ি এসে গেছে।
দিদি আসো।
এখন আর চ্যাংদোলা করতে হবে না।
ধরো ধরো ধরো।
কিন্তু মামির গলা জোর বেড়ে গেছে। মামি কিন্তু এতক্ষণ বসেছিল, বলছে কার সাথে আমি কথা বলবো?
তা বের হলে না হলে কার সঙ্গে কথা বলবে?
ধান করে উঠে ফল কি হয়েছে?
এরা চালাক আছে, এরা আসল কার্তিক আনতে দেরি আছে।
হ্যাঁ।
আমার মতন বোকা নাকি?
কে কও? হ্যাঁ কি কও?
আমরা হচ্ছে বলদের মাস্টার।
হ্যাঁ।
তিন তাড়াতাড়ি
তোমাদের যুগটাই বলদ ছিল, এখনকার যুগ খুব চালাক হয়ে গেছে।
অতি চালাকের গলায় দড়ি পড়ে যায়, সে জানে ফেসে যায় বেশি। হ্যাঁ, হয় হয় কইও না মাইয়া।
নুন দাও লাগবে, দেখো তো।
একটু দাও,
যখন হবে তখন বুঝতে পারবা।
নুন না দিলে টেস্ট আসবে না।
হ্যাঁ, অনেক সমস্যা দাঁড়িয়ে যায় তখন, বলে বলে মুখ দুটো ব্যথা হয়ে গেল।
প্লেন ভালো লাগতো না, এরকম ভালো লাগছে। ভালো লাগছে? আমার মনে হলো এরকম করে একটু মাখাই।
কাকারা মনে পড়েছে? সুনন্দা তোকে ছেড়ে বলে তোর কাছে গেছে।
কার্তিক দেবো, সখী দেবো, সামনে বছর।
তোমরা ভুল করছো তো, সখী একসঙ্গে দিতে।
হ্যাঁ সখী দেবো, দেবো সামনে বছর, এটা ভুল হয়েছে।
ভুল করেছো।
সখীটা দেবো সামনের বছর।
একসঙ্গে সখী আর কার্তিক দিয়ে দিতে হতো। তোমরা যদি সামনের বছর সখী না ফেলো, আমি ফেলে দিই।
না না ফেলবো।
আমার একটা দায়িত্ব আছে।
দায়িত্ব আছে।
আরে মামি বাড়ি একটা দিয়ে আসতে পারছিস না?
মামির বাড়ি কোনোদিন কেউ ফেলতে সাহস পায় না।
এখন শ্বাস পাবে, বাঘ সরে গেছে।
বাঘ সরে গেল যখন বেরিয়ে আসবে।
এদিকে খাবার দাবার নিয়ে চলে এসেছি, আর এদিকে দেখো খেতে বসে গেছে সবাই।
ভালো হয়েছে রান্না?
হেভি হয়েছে।
হেভি হয়েছে।
এবার কার্তিকটা দিয়ে দাও আমাদের।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সময় হলে অবশ্যই আসবে।
তাড়াতাড়ি।
এই হচ্ছে কার্তিকের দাদামশাই আর এই কার্তিকের দিদিমা, বুঝতে পেরেছেন? আর মামা আর মাসি আসতে পারে।
ওটা ইন্টারভেলের পর।
মামাটা হচ্ছে সব থেকে এইটুকুনি মামা তো। কি হলো?
সবাইকে পরিচয়
এই।
হ্যাঁ, এইটা মামা, মাসি।
এটা মামা, এটা মাসি।
মামাটা লেডিস
মামাটা ছোট হয়ে গেছে, বড় হলে একটু বলা যেত।
মামা বড় হবে আস্তে আস্তে।
আরে ওরা খাক, ওদের এত এন্ট্রি করলে আর ওদের খাওয়ার
এই আমরা কার্তিকের দাদু ঠাকুমা।
মামা দাদু আর মামা দাদু আর
কার্তিক আস্তে আস্তে বুড়ো হয়ে যাবে।
তোমরা সামনে
না না না,
সখী হয়ে যায় তাহলে সখী ফেলে দিয়ে যাবে, খাওয়া যেন বন্ধ না হয়।
দিয়ে কন্টিনিউ করতে হবে।
খাচ্ছি তো একদম সব মিলে খাচ্ছে তো। হ্যাঁ,
দুটো
বাড়ির লোক করেছে।
দুটো তো কটা করে বসবে?
ওই তো চারজন আটজন।
আর কেউ নেই তো?
রান্না বান্না খুব সুন্দর হয়েছে।
বাড়ির লোক
করা যেত এটা এইভাবে
সেটাই।
কি গো?
এই তো ঠিকঠাকই আছে তো, ঠিকঠাকই আছে তো।
আমি তো তেতো, ওই জন্য।
ভালো হয়েছে।
ভালো হয়েছে। কেমন হয়েছে? এ লোক কিন্তু খাওয়ার সময় কথা বলে না, তবুও মানে ইশারায় বুঝিয়ে দিচ্ছে। আর এ বিশাল বিশাল চিন্তা ভাবনায় পড়েছে, যদি ওকে নিমন্ত্রণ করা হয়নি তার জন্য ভাবছে আমাকে এখন কি বলবে। হ্যাঁ, এ তো হেসেই গড়াগড়ি।
আমারও নিয়ন্ত্রণ করেছি।
হ্যাঁ সত্যি, কতজন আনমন্ত্রণ নয় কেঁদে চলে এসেছে, তাহলে ভাবো তুমি। এই যে এই আরেকজন নিমন্ত্রণ করা হয়নি তবু চলে এসেছে কিন্তু।
তাই।
আর একে তো বলিনি, একে কিন্তু সত্যি আমি বলিনি। এরপরে এবার আমরা সবাই যাবো। তারা আর দীপের বন্ধু, তাই দীপ নিমন্ত্রণ করেছে ওকে, তাই তো? হ্যাঁ,
তা তোমরা বলো কেমন হয়েছে?
বলো বলো, এটা দিম্মা, এটা ঠাম্মা, এটা ছোট ঠাম্মা, বলো বলো তোলো।
এটা কার্তিকের ঠাকুমা ঠাকুরদা একসাথে বসেছে। আর এই যে এটা কি হবে মা, কি হবে? হ্যাঁ, দাদা মশাই আর দিদা। আর এই যে দাদু দিদা।
বড় জায়গায় দেবো?
স্যালাডের থালাটা দিয়ে দেবো?
দাও।
বিরিয়ানি
গ্রেভি দেবো?
দাদার না কি? না না,
বৌদির বিরিয়ানি।
তোমার গ্রেভি দেবো?
তুই কি এখানে একটা দাদা বৌদির আউটলেট করবি?
মাংস
ইচ্ছা আছে পিয়ারিতে খুলবো না, গড়িয়ায় খুলবো।
না খেয়ে আর বেঁচে থেকে লাভ কি?
আরে যা ভুগতাছি, ওই ভোগাতে আমি রোজ ঠাকুরে বলি, সন্ধ্যা দিই যখন, ঠাকুর সন্ধ্যা দিচ্ছি রাত হচ্ছে, সকাল যেন আর না হয়। হ্যাঁ রোজ দিন বলি।
আর নেওয়ার সময় হবে সে ঠিক নেবে, তোমার বলাতে কেউ নেবে না। এবার
আমি রাখো মামি রাখো।
তারা আমি এটা কুত্তারে দেবো।
কুকুরকে দেবে, কুকুরকে।
শেষ ব্যাচ চলছে, শেষ ব্যাচ।
রান্নি খেতে বসেছে
নিজে নিজে রান্না করে কেমন লাগছে? কেমন খেতে লাগছে খেতে? রান্না নিজে করে নিজের রান্না কেমন খেতে লাগছে খেতে?
নিজের রান্না নিজে ভালো লাগে, কেউ যদি করে দিত ভালো লাগে।
না, তোকে তো বলবে, তবুও একটু ভালো হয়েছে, তবুও নিজের রান্না নিজের অতটা ভালো লাগে না, তবুও একটু ভালো লাগছে, এরকম করে বলবে তো।
নিজে তো সবসময় সত্যিটা বলতে হয়।
শিখিয়ে দিচ্ছে কিভাবে বলবে, ক্যামেরা চলছে বলে।
ভালোই হয়েছে, কিন্তু তবুও নিজের রান্না নিজের অতটা ভালো লাগে না।
দেখ কিরম বৌমা করবি তাহলে।
এবার এবার হ্যালো গাইস বলো।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি খাল পাড়ে। ফাঁকা ফাঁকা খাল পাড়, পচা পচা জল তোমাদের দেখাতে।
তো খাওয়ার পর একটু হাঁটা হাঁটা করতে ইচ্ছা করলো, হাঁটতে ইচ্ছা করলো, হজম হবে ভালো। তোমরাও খাওয়ার পর হেঁটো, আর কে খাওয়ার পর হাঁটো একটু কমেন্ট করে জানিও।
আমাদের বাড়ির এখানে ফাঁকা বলতে একমাত্র খালপাড়টাই আছে। খালপাড়ে অনেক বাড়িঘর কম আছে, তাই সবাই মিলে খাওয়া দাওয়ার পর চলে এসেছি খালপাড়ে একটু ঘুরতে। তো মা তো এখানে আমার এখানে আসেই না বলতে গেলে চলে, কারণ মার একটু বাড়িতে প্রবলেম থাকার জন্য মা সবসময় আসতে পারে না। তাই মাকে একটু সারা জায়গা ঘুরিয়ে দেখাচ্ছি যে আমাদের এদিকে রাস্তাঘাট কেমন। আর মার সাথে সাথে আমরাও কিন্তু সবাই খাবার হজম করতে চলে এসেছি।
সবাই বসে পড়েছে এখানে, কষ্ট হয়ে গেছে।
এত রান্না করেছে। তাহলে চলো।
তুই এলি কেন ভালো?
মা তো বললো, তাই জন্য আমি জোরে করে বললাম। হ্যাঁ তুমি এই যাচ্ছ।
হ্যাঁ
তাহলে আমরা চলো চলো
চল চল ওই সামনের দিকে যাবো।
দেখো কদিন আগে ছেলেটা বেকার এ ছিল, এখন বাচ্চাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বিবাস, কিছু বছর আগে এখান দিয়ে একটা রাস্তা ছিল ওপারে যাওয়ার, কিন্তু বর্তমানে আর সেই রাস্তাটার অস্তিত্ব নেই। পুরো এখানে পুরো কেটে সমান করে দিয়েছে।
হ্যাঁ জানো এখান থেকে রাস্তা ছিল ওপারে যাওয়ার,
জানি তো, আমি গেছি না,
গেছো তুমি?
উঠতে পারবি না।
আমার বিয়ের পরে ছিল না?
হ্যাঁ, আমি আর কাকিমা ওই মন্দিরে ওখানে গিয়ে কত ভিডিও ভিডিও করেছি। আগের বছরে হয়েছে।
রাস্তাটা কেটে পুরোটা এ করে দিয়েছে, এই করে দিয়েছে।
এইটা তুই ছিঁড়ে যাবে, তুলতে পারা যায় না, এটা তেমন ধান জমি দিতে গেলে।
সুন্দর লাইট জ্বালিয়ে দিয়েছে এই জায়গাটায়।
বলছি চলবে, আমি আগে বলছি চলবে তো তাই
সবাই বাড়ি ফিরে আবার বসে গেলাম চা খেয়ে আড্ডার আসর। তো বাড়িতে সবাই থাকলে যেটা হয়, আড্ডা তো মাস্ট দিতেই হবে।
সবাই আছে, সবাই গল্প করছে, কিন্তু মন দিয়ে পড়াশোনা করছে।
আর এদিকে কিন্তু বোনের পরীক্ষা বলে ও পড়ছে, তাই ওর জিজু একটু ওর পিছনে লেগে নিচ্ছে। আর আমরা কিন্তু এখানে আসর বসিয়েছি গল্পের। তো এই ঘরে কিন্তু মেয়েদের আসর, আর পাশের ঘরে দেখো, এইদিকে দেখো, এদিকে কিন্তু সব ছেলেদের আসর। তো ছেলেদের আসরের মধ্যে আমার শাশুড়ি মাও ছিল, উনি আমাদের ঘরেই ছিল, কিন্তু একটু ডেকেছিল তাই গিয়েছিল। এখানে আর কি তিনজনে এই যে ছেলেরা গল্প করছে, আর এখানে কিন্তু মেয়ে ক্যান্ডিডেট বেশি, তাই কিন্তু আমরা এখানে।
আর আমি এখানে বসে বসে এই যে দোকান পাহারা দিচ্ছি, আর এই যে আমার সাথে আছে, আর এই যে আমার ভাই আছে, আমরা দোকান পাহারা দিচ্ছি আর সবাই গল্প করছে।